আসসালামু আলাইকুম everyone, Sonia's family blog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ঘরবাড়ি গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে কিন্তু যেমন সুন্দর লাগে, তেমন কিন্তু মানসিক শান্তিও পাওয়া যায়। আর এই ঘরবাড়ি কিভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তার কিছু টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা বাসায় কাজ করে থাকেন তাহলে দেখবেন আপনাদের ঘরবাড়িও সবসময় গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেই সাথে আপনার সময়ও বাঁচবে। সকালে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপরে চলে যাই রান্নাঘরে নাস্তা তৈরি করতে। নাস্তা তৈরি করে সবাইকে খাইয়ে তারপরে সবাই যার যার মতো কাজে চলে গিয়েছে। তারপরে আমি রান্নাঘরটাকে একটু মোটামুটি গুছিয়ে চলে আসি ঘরের কাজ করার জন্য। ঘরের কাজ করার আগেই সর্বপ্রথম আমি যে কাপড়গুলো থাকে সেগুলো আগেই মেশিনে দিয়ে দিই, কারণ ওয়েদার যেহেতু খুব একটা ভালো না, কখনো রোদ আসে আবার কখনো বৃষ্টি হয়, সেজন্য সর্বপ্রথম কাপড়গুলো ধুতে দিয়ে তারপরে হচ্ছে চলে আসি ঘর গোছাতে। তো এখন হচ্ছে এই ঘরের বেডশিটটা চেঞ্জ করব, সেজন্য সব কিছু তুলে নিচ্ছি। বালিশগুলো তুলে নেওয়ার পর আমি কিন্তু অফ ক্যামেরায় ফ্যান এবং হচ্ছে জানালাগুলো মুছে নিব। প্রত্যেক উইকে আমি দেখা যায় যে দুই থেকে তিনবার বেডশিটগুলো চেঞ্জ করে ফেলি, কিন্তু যেদিন হচ্ছে একদম লাস্ট উইকে থাকে, হাতে সময় থাকে, সেদিন হচ্ছে এভাবে করে সব কিছু মুছে সুন্দর করে গুছিয়ে নিই। আর এই কাজগুলো করার কারণে আমাকে কিন্তু ডিপ ক্লিনিংয়ের কাজগুলো আর করতে হয় না। তো চাদরটা তুলে আমি কিন্তু জানালা এবং ফ্যান সব কিছুই মুছে নিয়েছি, সেই সাথে খাটটাকেও খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে এই বেডশিটটা বিছিয়ে দিয়েছি। বেডশিটটা বিছিয়ে দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে আমি ঝাড়ুটা দিয়ে একদম টান টান করে বিছিয়ে দিচ্ছি। আর টান টান করে বিছানার চাদর থাকলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ঘরের সৌন্দর্যই কিন্তু হচ্ছে বিছানা এরকম টান টান করে থাকবে। আর বিছানা গোছানো হয়ে গেলে আপনার কাছে মনে হবে ঘরের অর্ধেক কাজ কিন্তু একদম হয়ে গিয়েছে।
তো এই যে এদিকে হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, বিছানা তো গোছানো হয়ে গিয়েছে, এখন পাশাপাশি যে কাজগুলো আছে সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। এই ঝুড়িটার মধ্যে সোয়ানার সব কিছু থাকে, তো যেহেতু সব কিছু এলোমেলোভাবে ড্রেসিং টেবিলের উপরে পড়ে না থাকে সেজন্য আমি এই ঝুড়িটা ওকে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে হচ্ছে ওর চিরুনি, রাবার ব্যান্ড, ছোট ছোট যে জিনিসগুলো থাকে এদিক ওদিক পড়ে যায় সেগুলো দিয়ে দিয়েছি যেন এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। তো ও সবসময় গুছিয়ে রাখে, কিন্তু যখন স্কুলে চলে যায় তো এটাকে একটু সুন্দরভাবে অর্গানাইজ করে এবং ঝুড়িটাকে মুছে আমি রেখে দিই। আর বাদবাকি যে জিনিসগুলো থাকে এর মধ্যে দেখা যায় যে কিছু না কিছু রেখে দেয়, সেগুলোকে সরিয়ে আবার যথাস্থানে রেখে দিই। এভাবে করে টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য যদি আপনি ঝুড়ি ব্যবহার করেন তাহলে দেখবেন আর সব কিছু এলোমেলো থাকবে না, আর বাচ্চারাও কিন্তু সেই সাথে সাথে একটা অভ্যাসে পরিণত হবে। তো আমি আমার মেয়েকে হচ্ছে এই কাজগুলো শিখিয়ে দিয়েছি, ও মোটামুটি এগুলো করতে পারে। যখন বাসায় থাকে তখন কিন্তু ওই কাজগুলো আমাকে করে হেল্প করে। এখন হচ্ছে ওয়াইড্রফটাকে খুব সুন্দরভাবে মুছে নিয়েছি, তার উপর একটা কাপড় বিছিয়ে দিয়েছি, আর এভাবে করে জিনিসপত্রগুলো সাজিয়ে রেখে দিই। এতে করে কিন্তু ওয়ার্ড্রফের উপরে আর সবসময় ধুলোবালি পড়ে না, আর সেই কাজগুলো কিন্তু আমাকে আর প্রতিদিন করতেও হয় না। সোহানা স্কুলে যাওয়ার আগে বেশ কিছুক্ষণ সময় যখন পড়াশোনা করে তখন তার ফাঁকেই ওর টেবিলটা একটু গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করে। তো যতটুকু ও গুছিয়ে রেখে গিয়েছে ততটুকু তো সুন্দরভাবে গোছানো আছে। আর যেহেতু আমার নিচতলা বাসা, তো ধুলোবালি কিন্তু প্রচুর পড়ে, আর সেই সাথে হচ্ছে এরকম কালারের টেবিল হওয়ার কারণে ধুলোবালি কিন্তু আরও বেশি দেখা যায়। তো ও হচ্ছে ল্যাপটপটা একটু ইউজ করেছিল, তো ল্যাপটপটা তারপরে হচ্ছে রেখে গিয়েছে, আমাকে বলেছে সেটা সে গুছিয়ে রেখে যেতে পারেনি, সময় পায়নি। তো আমি হচ্ছে এখন ল্যাপটপটা গুছিয়ে তারপরে হচ্ছে রেখে দিচ্ছি। ল্যাপটপটা ওর পড়ার টেবিলের এই ডয়ারেই থাকে। তো এভাবে করেই কিন্তু ল্যাপটপ সবসময় গুছিয়ে রাখা হয়, আর ল্যাপটপটাতে যেন কোনো রকমের দাগ না পড়ে তো সেজন্য আমি ডয়ারের ভিতরে খুব সুন্দর একটা নরম তোয়ালে বিছিয়ে দিয়েছি। আর ল্যাপটপের সাথে এভাবে চার্জার, সেই সাথে আমার হচ্ছে একটা চশমার বক্স রয়েছে, এটা রেখে দিই, আর একটা হচ্ছে মোবাইলের চার্জার রেখে দিই। তো এই জিনিসগুলো যেন সব সময় হাতের কাছে পেয়ে থাকি তাই এভাবেই গুছিয়ে রাখি দিই। এই কাজটা যে শুধু আমি করি এমনটা না, এটা কিন্তু আমি আমার মেয়েকেও শিখিয়েছি। এমনকি আপনাদের ভাইয়াও যখন বাসায় থাকে তখন কিন্তু সে এভাবে করে কাজগুলো গুছিয়ে রাখে। তো সবাই যদি পরিবারের লোকজন এভাবে করে কাজ গুছিয়ে রাখে তাহলে দেখবেন বাসাবাড়ি কিন্তু সবসময় গোছানোই থাকবে, পরিপাটি থাকবে। সেক্ষেত্রে গৃহিণীদের উপরে কিন্তু খুব একটা বেশি চাপ আসবে না।
এলোমেলো কাপড়গুলো যেন ছড়িয়ে ছিটিয়ে না থাকে সেই জন্য আমি বেসিন এরিয়ার মধ্যে এখানে একটা ঝুড়ি রেখে দিয়েছি। আর দেখতেই পেয়েছেন যেই হচ্ছে বিছানার চাদরগুলো আমি তুলেছিলাম সেগুলো এনে এখানে রেখে দিয়েছি। আর এভাবে করে কিন্তু আমি বিছানার চাদর রেখে দিই, সেই সাথে আমার বাচ্চারা কিন্তু তাদের নোংরা কাপড়গুলো এখানে ঝুড়িতে রেখে দেয়। এই ছোট ছোট অভ্যাসগুলো যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিখিয়ে থাকি সেক্ষেত্রে দেখবেন কাপড়গুলো কিন্তু আর এলোমেলোভাবে এদিক সেদিক পড়ে থাকবে না। ড্রয়িং রুম গুছাতে আসলে আমাদের গৃহিণীরা আর কোনো কিছু পাই আর না পাই, রিমোট কিন্তু এদিক সেদিক পেয়েই থাকবো। আর ছোট ছোট বাচ্চা থাকলে এটা করবেই। তো মাঝে মাঝে খুব বিরক্ত হই, মাঝে মাঝে আবার ভাবি যে তারা যদি একটু এলোমেলোই না করলো তাহলে আর ঘর গুছাবো কিভাবে। তো আমার বাসা যে খুব একটা বেশি এলোমেলো হয় এমনটা না, সবসময় গুছানো এবং পরিপাটি মোটামুটি থাকে। তো রিমোটটাকে রাখার জন্য আমি ড্রয়িং রুমেই হচ্ছে শু বক্সের উপরে এভাবে একটা ছোট শেলফ নিয়ে নিয়েছি। আর সেখানে যে টুকিটাকি জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে আপনাদের ভাইয়া রেখেছিল, সেগুলো তুলে ফেলেছি। আর সেখানে একটা রুম স্প্রে রয়েছে, আর আমি একটা ছোট মানি প্ল্যান্টের গাছ রেখেছি, সেই সাথে রিমোটটাকে সেখানে রেখে দিয়েছি। বাদবাকি যে ছোট ছোট জিনিস আপনাদের ভাইয়া সেখানে রাখে সেই জন্যই সেটা রেখে দিয়েছি, যেন সে হাতের নাগালেই সব কিছু পায়। আর রিমোটটা যেন হচ্ছে বাচ্চারা খুব সহজেই পেয়ে যায় সেজন্য সেখানে রেখে দিয়েছি। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু কিছু না কিছু প্রয়োজনীয় মেডিসিন থাকে, আর এই মেডিসিনগুলো যেন ছড়িয়ে ছিটিয়ে এদিক সেদিক পড়ে না থাকে সেজন্য আমি এই অর্গানাইজারটা নিয়েছি। এর মধ্যে কিন্তু সব ধরনের মেডিসিন আমি খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আপনারা হয়তোবা খেয়াল করলে দেখতে পাবেন যেখানে রিমোটটা রেখেছিলাম সেখানে কিন্তু মাথার বাম আর একটা ড্রপ ছিল, তো সেটা হচ্ছে আপনাদের ভাইয়া সেখানে রেখে দিয়েছিল যেন সোয়াদ হাত দিয়ে না ধরে। তো আমি সেটাকেও হচ্ছে খুব সুন্দরভাবে তুলে তারপরে বাদবাকি যেগুলো আরও জিনিস ছিল সেগুলোকেও হচ্ছে একসাথে করে সব ওই বক্সটার মধ্যে রেখে তারপরে হচ্ছে ফ্রিজের উপরে রেখে দিয়েছি, যেন যে কেউ খুব সহজেই সেটা নিয়ে তারপর হচ্ছে ব্যবহার করতে পারে। যাই হোক, সব কাজ শেষ করে তারপরে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। ঘর ঝাড়ু না দিলে কিন্তু পুরো বাসাটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন দেখায় না। তো সব কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু রান্নাঘরে টুকিটাকি আরও অনেক কাজ করেছি অফ ক্যামেরায়। সেই সাথে কাপড়গুলোকেও কিন্তু ছাদে দিয়ে এসেছি, যেহেতু ওয়েদার খুব একটা ভালো না, কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি সেগুলো ছাদেও দিয়ে এসেছি। আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, উনি হচ্ছে এসে ঘর মুছে দিয়ে যায়। তবে আমি প্রতিদিনই ঘর ঝাড়ু দিয়ে দিই। ওনার ঘর ঝাড়ু দেওয়া কেন জানি আমার একদমই পছন্দ হয় না, সেই জন্য আমি এই কাজটা নিজেই করে থাকি। যেই কাজগুলো আমার অন্যকে দিয়ে করতে একদমই ভালো লাগে না সেই কাজগুলো আমি নিজেই করে থাকি। আমার কাছে মনে হয় যেই কাজগুলো অন্যরা করবে সেই কাজগুলো যদি আমি করে থাকি, দেখা যায় যে তার থেকে সেগুলো বেশি ভালো পরিষ্কার হয়। আর আর দেখা যায় যে আমি যেভাবে কাজগুলো করে থাকবো সেগুলো কিন্তু আমাকে প্রতিদিন আর অনেক কষ্ট করে করতে হয় না।
তো হচ্ছে ঘরে কিন্তু মোটামুটি ভালোই ময়লা হয়েছিল, আর নিচতলা বাসা বলে কথা, প্রচুর ধুলোবালি আসে। তো দেখা যায় যে দিনে তিন থেকে চারবার ঘর ঝাড়ু দেওয়া লাগে। তো এটা হচ্ছে সকালের ঝাড়ু দেওয়া। তো অনেক ময়লা হয়েছিল মাঝখানে, কিন্তু আমি বেশ কয়েকবার ময়লা তুলেও ফেলেছি। সব ময়লা তোলা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এক নজর আপনাদেরকে পুরো বাসাটা গোছানোর পর কেমন লাগছে সেটা এখন একটু দেখিয়ে দিচ্ছি। এর মাঝে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আসে, পুরো বাসাটা খুব সুন্দরভাবে মুছে দিয়ে গিয়েছে। এই তো পুরো বাসাটা আমার গোছানো হয়ে গিয়েছে। আর এই তো বেডরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। গোছানোর পর পুরো বেডরুমটা দেখতে কত সুন্দর লাগছে, একদম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। এভাবে করে স্টেপ বাই স্টেপ আপনি যদি আপনার ঘরের কাজগুলো করে থাকেন তাহলে দেখবেন আপনার ঘর সব সময় থাকবে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিপাটি। আমি কিন্তু অফ ক্যামেরায় এই ঘরটাও গুছিয়ে নিয়েছি আর বিছানাটা একদম টান টান করে রেখে দিয়েছি। ঘরবাড়ি গোছানো তো হয়ে গিয়েছে, সেই সাথে আমি কিন্তু রান্নাবান্নাও করেছি এবং অন্যান্য কাজও করেছি। তারপরে হচ্ছে আমি ছাদে যেয়ে যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল সেগুলো নিয়ে এসেছি, আর যেগুলো ভেজা সেগুলো আছে। যেহেতু ওয়েদার খারাপ, কখন বৃষ্টি চলে আসে, তো এই কাপড়গুলো বিছানার উপর রেখে দিলে একদমই বিছানাটা দেখতে ভালো লাগে না, তাই কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। তো এটা ছিল আমার একটা ড্রেস, যে ড্রেসটা পরে আমার মেয়ে কোচিংয়ে গিয়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো ড্রেসটা আমি একদম ভালোভাবে ভাঁজ করে তারপরে রেখে দিব, এতে করে পরবর্তীতে সে যখন পরবে যেন এটাতে আর কোনো ধরনের ভাঁজ না পড়ে, সেই জন্য আর ইস্ত্রি করারও তেমন একটা ঝামেলা থাকবে না, সেই জন্য একবারেই সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি আপনি কাজ করে থাকেন তাহলে দেখবেন আপনার ঘরবাড়ি সবসময় থাকবে পরিপাটি এবং সুন্দর ও গোছানো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।